আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কিন্তু কতদিন ভালো থাকবো সেটা সঠিকভাবে বলতে পারছি না। কারণ হচ্ছে গিয়ে দেশের বর্তমানে যা অবস্থা দেখলাম, তো এই দেশে আমার মনে হয় না থাকা যাবে। দেশ ছেড়ে গিয়ে অন্য দেশে থাকার ব্যবস্থা করতে হবে। কিন্তু এটা তো কোনো সমাধান নয়। দেশ ছেড়ে অন্য দেশে চলে গেলাম, এটা কি কোনো সমাধান হলো? দেশ তো সেই আগের মতোই রয়ে গেল। এই যে গতকাল উত্তরা মাইলস্টোন স্কুলে যে দুর্ঘটনা ঘটলো, সেই দুর্ঘটনা দেখার পর আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। এখন আরও টেনশন হয়। আগে যে টেনশন ছিল না সেটা এখন আরও বেড়ে গেল। কারণ আমার একটা মেয়ে আছে, তাকে নিয়ে আমার চিন্তা হয়। কখন কি হয়ে যায় সেটা আমি বলতে পারবো না। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এখন আগের মতো রাতে ঘুমাতেও পারি না, এখন টেনশন হয়। আগে তো বাড়িতে কল দিয়ে জিজ্ঞেস করতাম মেয়ে কেমন আছে, একবার বা দুবার কল দিতাম। এখন তো দিনে 4 থেকে 5 বার কল দেওয়া হয়, মেয়ে কোথায় আছে, কেমন আছে, মেয়ের দিকে খেয়াল রেখো। এই ভয়টা এখন মনে মনে কাজ করে। সত্যি কি আমরা এমন দেশ চেয়েছিলাম? ছোটবেলায় যখন আমরা স্কুলে পড়তাম, স্কুলে গিয়ে যখন আমরা জাতীয় সঙ্গীত গাইতাম, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, যখন এই সঙ্গীতটি আমরা পড়তাম তখন আমরা আমাদের দেশ নিয়ে অনেক গর্ববোধ করেছি। কিন্তু এখন আর সেই রকম গর্ব করে কোনো কিছু বলতে পারি না। তখন আমাদের দেশটা কোথায় ছিল আর এখন কোথায়। যাই হোক, ভিডিওটি আর লম্বা করবো না, আজকে এখান থেকে বিদায় নিব। আপনারা আপনাদের ছেলে মেয়েদের খেয়াল রাখবেন, যত্ন রাখবেন। তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।